Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Nabagram ব্লকের গোপগ্রাম NH 12 জাতীয় সড়কে এক ব্যক্তিকে একটি গাড়ি ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় ওই ব্যক্তির তৎক্ষণাৎ মৃত্যু হয়। ব্যক্তির নাম দীপঙ্কর ঘোষ বলে জানা গিয়েছে। আর এই নিয়েই এলাকার লোকজন দীর্ঘক্ষণ ধরে গোপগ্রাম NH 12 জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ছুটে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ইতিমধ্যেই সেখানে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই রাস্তার মধ্যে বারবার দুর্ঘটনার জন্যই এই অবরোধ বলে জানা যায়।
গেলে প্রায় আধা ঘন্টার উপরে হবে।
এটা কোন জায়গা কিছু বুঝতে পেরেছেন?
এখানে কোন জায়গা আমি সঠিক বুঝতে পারিনি।
এটা কোন জায়গা?
তো প্রায় ধরেন আমি Berhampore তে প্রায় ওই 10 মিনিটের মতো হবে এসেছি। Berhampore বাস স্ট্যান্ড থেকে 10 মিনিটের মতো হবে।
কতক্ষণ ধরে অবরোধ করছে কিছু শুনেছেন?
ও যতটুকু শোনার মধ্যে এ বলেছে, তো এ প্রায় আধা ঘন্টার বাস আসার পর আধা ঘন্টা পর্যন্ত এটুকু শুনেছি, তার আগে প্রায় 1 ঘন্টাও হতে পারে। যতটুকু প্রশাসন এসেছে যথেষ্ট সান্ত্বনা দেওয়ার মানুষকে চেষ্টা করছে, তবুও মানুষ শুনছে না, পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে।
আপনি কোথায় যাবেন?
আমি যাব মালদা, মালদা বলছি কালিয়াচক যাবো আমি।
বাসে? বাসে আছেন যে আটকে পড়েছেন?
হ্যাঁ, বাসেই যাব। হ্যাঁ।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।